হ্যালো গাইজ, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে আর খুব ভয়ানক হতে চলেছে, কারণ আজকের ব্লগটা <clears throat> একটু আমরা অ্যাডভেঞ্চারাস একটা ব্লগ বানাতে চলেছি। একটা হরর একটা জায়গাতে এসেছি যেখানে কিনা অনেক এরকম ভুতুড়ে কার্যকলাপ হয় আর কি, হয়েছে আগে বা এখনও হয় হয়তো। তো সেরকমই একটা জায়গাতে আমরা এসেছি আজকের, আর জায়গাটাকে এক্সপ্লোর করব, তোমাদের সামনে সমস্তটা তুলে ধরবো। যদিও এখন দিনের বেলা, তো এখন জানি না কতটা কি দেখাতে পারবো, বাট জায়গাটা দেখে তোমরা আশা করি ফিল করতে পারবে, কারণ আমরা অলরেডি সেটা ফিল করছি। হুম, তো আমি আর আমার একটা বন্ধু এসেছি, অক্ষয় আর আমি। <clears throat> তো চলো, এই যে জায়গাটা দেখছো, এইটা হচ্ছে পুরোটাই একটা বাগান, মানে বিশাল বড় বাগান, বেসিক্যালি সবেদার বাগান। আর চারদিকে কোনো বাড়িঘর কিছু নেই। তো এই জায়গাটাকে আজকে এক্সপ্লোর করব। এখানে এরকম অনেক গল্প আমরা শুনেছি, ভুতুড়ে গল্প, তো সেইগুলোই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখা যাক আর কি আছে এখানে।
ভেতরটা দিকে।
হ্যাঁ চলো। তো দেখতেই পাচ্ছ একদম মানে বড় বড় গাছ এখানে, অনেক পুরনো পুরনো সবেদা গাছ। আর ভিতরটা এরকম একদম ফাঁকা, কোনো বাড়িঘর কিছু নেই। এই যে সবেদাও রয়েছে। জানি না জায়গাটাতে আসাটা আমাদের উচিত হলো কি না, রিস্কের ব্যাপার হয়তো, কিন্তু তোমাদের জন্য আর কি চলে এলাম। তাই জন্য আর কি এখানটা একটা আমরা ব্লগ বানানোর জন্য এলাম, যাতে কিনা সবাইয়ের কাছে জিনিসটা তুলে ধরতে পারি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে দেখে। তো চলো দেখা যাক আর কি আছে না আছে। তো আমি শুনেছিলাম এর মধ্যে নাকি একটা পুরনো শ্মশান আছে না রে, তাই না?
হুম।
তো এখানে একটা একটা পুরনো শ্মশান রয়েছে, তবে কোন দিকটায় আছে ঠিক আমি জানি না, কারণ অনেকটা বড় জায়গা তো বুঝতে পারছি না। তো এখানে আবার অনেকে পিকনিকও করে মেবি, কারণ এখানে দেখতে পাচ্ছি পিকনিক ফিকনিক করেছে অনেকে। এই যে এদিকে আবার বাঁশ বাগান রয়েছে এখানটায়, দেখতে পাচ্ছ বাঁশঝাড়।
খুব ভয়ানক একটা পরিবেশ।
মানে কোনো বাড়িঘর কিন্তু কিছু নেই, তাই না? মানে এমনি দিনের বেলাতে আমাদের ক্যামেরা ভয় লাগছে, কিন্তু
গা ছমছম করছে।
গা ছমছম করছে রীতিমতো।
কোনো বাড়িঘর কিছুই নেই এখানে। সো এখানকার একটা স্টোরি তোমাদেরকে শেয়ার করি আপাতত ছোট্ট করে। সেটা হলো এখানে মানে এই যে বাগানে আর কি যারা সবেদা চাষ করে বেসিক্যালি, মানে এগুলো তো যাদের বাগান তারা হয়তো লিজ দেয়, হুম, তো যারা লিজ নেয়, মানে লিজ নেয় মিন্স মানে ভাড়া নিয়ে বা ওরকম আর কি তারা চাষবাস করে। তো সেরকমই হ্যাঁ, যারা চাষবাস করতো তাদের নাকি এরকম মানে অনেক সময় হয় না যখন সবেদাগুলো পেকে যায় বা হয় তখন তো তাদের এগুলোকে পাড়তে হয়। তো সবেদা পাড়তে পাড়তে সন্ধে মতো হয়ে গেছিলো, ঠিক আছে। তো দুজন ছিল, যে লোকটা আর তার ওয়াইফ ছিল দুজনে। তো সবেদা পাড়তে পাড়তে <clears throat> এবার লোকটা আর কি সবেদার বোঝা সমস্ত কিছু ভর্তি করে নিয়ে হ্যাঁ বেরিয়ে গেছে, গাড়িতে তুলেছে, মানে ভ্যান, ওরা তো নর্মালি ভ্যানের মধ্যে করে সমস্ত বোঝা মানে ভর্তি করে নিয়ে যায়। তো এবার সেখানে বোঝাই ভর্তি করেছে। এবার তারপরে হচ্ছে উনি আর কি ওনার ওয়াইফকে বলেছে চলো বেরিয়ে যাই, তো উনি গেছে। হুম, <clears throat> যাওয়ার পরে অনেকখানি রাস্তা চলে গেছে, এখান থেকে যেহেতু বাড়িঘর তো অনেকটা দূর, তো বাড়িতে গেছে, গিয়ে দেখছে যে মানে লোকটার সাথে কিন্তু ওনার ওয়াইফ আর বাড়িতে ফেরেনি, মানে ওনার ওয়াইফ ভ্যানের পিছনে বসেছিলেন, হুম, কিন্তু সে বাড়িতে আর ফেরেনি। এবার নর্মালি সন্ধে হয়ে গেছে, তার এখান থেকে বাড়িটা অনেকটাই দূর। উনি তো রীতিমতো অবাক হয়ে গেছে যে সারাটা রাস্তা ওনার সাথে গল্প করতে করতে গেছে, মানে উনি ভ্যানের পিছনে বসে এবং লোকটা ভ্যানটা চালাচ্ছে, হ্যাঁ সেই অবস্থায় কিন্তু গল্প করতে করতে গিয়েছে বাড়িতে। বাড়িতে গিয়ে দেখছে কি ওনার বউ মানে ওয়াইফ আর কি নেই ওনার সাথে। তো মানে লোকটা অবাক হয়ে গেছে যে কোথায় গেল, হ্যাঁ ওরকম অবস্থায়। তো উনি আবার খুঁজতে আসেন, হুম, সাইকেল নিয়ে আসেন বোধহয়, যত সম্ভব সাইকেল নিয়ে বা ভ্যানে করে হোয়াটএভার, আমি অত ভালো ঠিক জানি না ব্যাপারটা, এরকম শুনেছিলাম যে লোকটা আবার ওই মানে এই বাগানে আসে। তো সেই বাগানটা কি এইটা নাকি অন্য দিকেরটা সেটা আমরা ঠিক ভালো করে জানি না, তবে মোটামুটি এই এলাকাতেই আর কি। তো বাগানে আসে, এসে দেখে যে বাগানের মধ্যে ওনার ওয়াইফের মানে মানে মরে পড়ে রয়েছে। হ্যাঁ, তো এটাই একটা অবাক কাণ্ড, এরকম একটা ঘটনা ঘটে যেটা কিনা কোনো <clears throat> এই মানে কয়েক মিনিটের মধ্যে আর কি, জাস্ট কয়েক মিনিটের মধ্যে লোকটা বাড়ি থেকে আবার ব্যাক করে এসে দেখছে যে ওনার ওয়াইফ এখানে মরে পড়ে রয়েছে। তো এরকমই একটা ঘটনা। তারপর থেকে এই রাস্তায় মানে এখানে তোমাদের যে যেই রাস্তা থেকে আমরা এলাম বেসিক্যালি, এই যে এই দিকটা এই রাস্তাটা আছে, মানে একদম ইটের রাস্তা, একটা ভাঙাচোরা ইটের রাস্তা, মেন রোড থেকে বহু দূরে, অনেকটাই ভিতরে। তো এই রাস্তা থেকে যারা সন্ধ্যের পরে নর্মালি এখান থেকে যারা যাতায়াত করে, মানে খুব রেয়ার লোকজন যায়, কারণ এই দিকটায় খুব একটা কেউ আসে না, বাড়িঘর খুবই কম, মানে অনেকটা ভিতরে। আমরা গিয়ে দেখলাম ওই দিকটায়।
টাওয়ারও নেই, সিমের টাওয়ারও নেই, টাওয়ারও নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে আবার নেটওয়ার্কেরও প্রচুর প্রবলেম। আমরা এখানে এসছি, ফোন তো মানে ফোনে নেট চলছে না রীতিমতো, আর ফোন তো করাই যাচ্ছে না, নেটওয়ার্কে ভীষণ প্রবলেম। এবার নেটওয়ার্কে মানে এমন মানে এ নয় যে এখানে নেটওয়ার্কের প্রবলেম হবে, কিন্তু জায়গাটা অ্যাকচুয়ালি এরকমই যে এখানে এরকমই হয়, মানে নেটওয়ার্ক পাওয়া যায় না। মেবি তোমরা অনেকে শুনে থাকবে যে এখানে হরর কিছু ঘটনা ঘটে বা ভুতুড়ে জায়গা বা কিছু, সেখানে কিন্তু এরকম নেটওয়ার্কের প্রবলেম একটা থেকেই থাকে। তো এটা কিন্তু একটা সিগন্যাল থাকে, হ্যাঁ। তো সেরকমই জিনিস আমরা আসার সাথে সাথে ওই জিনিসটা ফেস করেছি যে এখানে ফোন মানে করা যাচ্ছে না, নেট তো চলছেই না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই রাস্তা দিয়ে যারা মানে সন্ধ্যের পর থেকে আর কি যাতায়াত করে, খুব রেয়ার। তো মোটামুটি এরকম বাগানের মধ্যে অনেক কিছু তারা দেখে, হ্যাঁ, কোনো আওয়াজ পায়, কেউ কাঁদছে বা কেউ মানে দাঁড়িয়ে রয়েছে অন্ধকারের মধ্যে রাস্তার কাছে, এরকম অনেক কিছু শুনেছি, অনেক কিছু অনেকের সাথে ফেস হয়েছে এরকম ঘটনা। তো চলো আমরা আরেকটু এক্সপ্লোর করি ওদিকটাই। এবার এক্সপ্লোর করতে করতে আরও কয়েকটা গল্প শুনেছিলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। তো চ ওদিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ চারদিকে চারদিকে কিন্তু কোনো বাড়িঘর কিছু নেই, হ্যাঁ। তো এইরকম গাছপালাগুলো রয়েছে, বড় বড় সবেদা গাছ।
সো চারিদিকেই বড় বড় গাছ আর শুকনো পাতার মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার সময় যে মচমচে আওয়াজ, এটা কিন্তু একটা আলাদা পরিবেশ ক্রিয়েট করছিল। আর বাগানের মধ্যের পরিবেশটা, মানে আবহাওয়াটা বেসিক্যালি বাইরের থেকে অনেকটাই ডিফারেন্স ছিল, অনেকটাই ঠান্ডা। সে সেটা হয়তো তোমরা বলবে যে গাছপালার ছায়ার জন্য, বাট সেটা নয়। অ্যাকচুয়ালি বাইরের অনেকটাই কিন্তু রোদ ছিল আর ভালোই গরম ছিল, বাট বাগানের মধ্যে যখনই আমরা ঢুকেছি তখন কিন্তু বেশ একটা ঠান্ডা অনুভূতি দিয়েছে, যেটা একটু অ্যাবনর্মাল বলেই আমাদের মনে হয়েছিল। আর এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস যেই সমস্ত জায়গাতে হয় সেখানকার পরিবেশগুলো অনেকটা কিন্তু এরকমই হয়। তো আমাদের কিন্তু তাই জন্য কিছুটা ওরকমই মনে হয়েছে এখানে। যদিও আমরা মানে মানে স্বচক্ষে কিছু এখানে দেখিনি বা দেখার সেইভাবে আমরা মানে স্কোপ পাইনি, বাট অনুভূতিটাই ওরকমই ছিল। মানে এখানে মানে প্যারানর্মাল কিছু তো আছে, কিছু তো এক্সিস্ট করে, যার জন্য আমাদের কিন্তু পদে পদে ওরকম গা শিরশির শিরশির করে উঠেছিল বা ওরকম অনুভূতি দিয়েছিল। বাট পরিবেশটা সত্যিই অসাধারণ। এখানে অনেক পাখির ডাক চারিদিক থেকে আসছিল, যেটা কিন্তু সুন্দর লাগছিল দেখতে। আর চারিদিকে সবুজ আর সবুজ, বাট খুব নির্জন একটা পরিবেশ। তোমরা তো আশা করি দেখে বুঝতে পারছো সেগুলো।
তো আরেকটা এরকম ঘটনা আমরা শুনেছিলাম এখানে, যে মানে এই এখানে আর কি এক সময় নাকি একজন সুইসাইড করেছিল, হ্যাঁ, এই মানে সবেদা বাগানে। তো একটা বউ, বাড়ির বউ, তো বাড়িতে মানে কিছু ঝামেলা হয়, তো সেই কারণে সে নাকি বাড়ি থেকে বেরিয়ে যায় অ্যান্ড এই বাগানে এসে গলায় দড়ি দিয়ে সুইসাইড করে এই সবেদা গাছে, কোনো একটা জায়গায় হবে হয়তো, এই বাগানেরই মধ্যে। তো তারপর থেকে এই বাগানে যারা আসে, হুম মানে সন্ধ্যের পরে, বিশেষ করে সন্ধ্যের পরে আসলে অনেকে নাকি সেই মানে বউটাকে দেখেছে এখানে। তো অনেকে তাকে দেখেছে, মানে মানে তাকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। হ্যাঁ, তো এরকম ছোটো ছোটো অনেক ঘটনা আছে। তো চলো আমরা এখন একটু আগিয়ে যাচ্ছি, ওদিকে আগিয়ে যাই, আর কি কি আছে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছ পুরো জায়গাটা কিন্তু একদম নির্জন, পুরো ফাঁকা ফাঁকা একদম জায়গা, মানে পুরো শুধু গাছপালা ছাড়া আর কিছু নেই, পুরো বাগান, বাড়িঘর তো নেই এখানে। তো বন্ধুরা এখন আমরা বাগানের ভেতর থেকে বাইরে চলে এসেছি, কারণ ভিতরে মানে একটু কেমন একটা লাগছিল, আমাদের ফিল হচ্ছিল। হ্যাঁ, মানে মানে একটা হয় না, মানে তুমি কোথাও একটা হরর প্লেসে গেলে তখন দেখবে তোমাদের একটা মানে সিক্স সেন্স একটা মানে ইন্ডিকেট করে যে জায়গাটা তোমাদের জন্য সেফ নয়। তো সেরকমই একটা জিনিস আমাদের মনে হচ্ছিলো যে না, এখানে হয়তো আর বেশিক্ষণ থাকাটা ঠিক নয়, তাই আমরা বাগান থেকে বেরিয়ে এসেছি রাস্তাতে। আর এখানে এরকম ইটের রাস্তা দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো আর এদিকেও বাগান, এদিকটা পুরোটাই বাগান, আর এই পিছনে তো দেখতে পাচ্ছ সেই পুরো বাগানটা। তো এই রাস্তা থেকে, এই রাস্তারও একটা ঘটনা আছে, সেটা হচ্ছে এরকম একদিন সন্ধেবেলা, মানে সবাই সন্ধে হয়েছে, অন্ধকার হয়ে গেছে, এরকম সময় নাকি একজন বাইক নিয়ে যাচ্ছিল। তো এটা যার সাথে ঘটেছে আমরা তার মুখ থেকেই গল্পটা শুনেছিলাম। তো বাইক নিয়ে যেতে যেতে হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে যায়, দিয়ে সে অনেকক্ষণ ধরে চেষ্টা করে স্টার্ট দেওয়ার জন্য, বাট কিছুতেই কিছু হচ্ছিল না। এবার যেহেতু অন্ধকার, সন্ধে হয়ে গেছে, এই রাস্তায় লোকজনও যাতায়াত করে না, তো সে একটু চিন্তায় পড়ে যায়। অনেকের কাছে ফোন করার চেষ্টা করে, কিন্তু এই জায়গাটাতে প্রথমে তোমাদেরকে বললাম যেমন যে নেটওয়ার্ক একেবারেই এখানে কাজ করে না, ফোনে ফোন তো মানে কোথাও ফোন করতেও পারছিল না, আর তারপরে নেটওয়ার্কও নেই। এরকম অবস্থায় মানে সে কী করবে বুঝতে পারছিল না। তো বাইকটাকে ঠেলতে ঠেলতে কিছুটা নিয়ে যায়, যাওয়ার পরে হঠাৎ আর কি সে দেখতে পায় বাগানের মধ্যে থেকে কেউ একজন, মানে কোনো একটা মহিলা গলা বা এরকম কিছু হবে, মানে কাঁদছে আস্তে আস্তে। তো ও খুব চিন্তায় পড়ে যায়, এরকম একটা অন্ধকারের মধ্যে কি মানে ব্যাপার, কিছু বুঝতে পারে না। তো সেই অবস্থায় সে আর কি বাইকটাকে নিয়ে যতটা পারে আর কি তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো যাওয়ার পরে সামনে কিছুটা যাওয়ার পরে ওখানে বাড়ি রয়েছে কয়েকটা, তো সেখানে যাই, গিয়ে তারপরে ওখানে কয়েকজন ছেলেরা ওই রাস্তার মোড়ে ওখানে বসে থাকে, তাদের কাছে মানে হেল্প চাই যে বাইকটা এরকম হয়েছে, কেউ যদি হেল্প করে। তো তারা সবাই মিলে চেষ্টা করে। তো ওখানে যাওয়ার পরে নর্মালি মানে একদমই জাস্ট স্টার্ট দিতেই আর কি বাইকটা স্টার্ট হয়ে যায়, কোনো সমস্যাই ছিল না। তো তাদের কাছে বলে যে এরকম ব্যাপার, এখানে এরকম হয়েছে। তো সেই ছেলেগুলো ওদেরকে বলে যে দাদা এই রাস্তাতে আপনি সন্ধ্যের পরে কখনো যাতায়াত করবেন না, এখানে এরকম অনেক কিছুই হয় যেগুলোর কোনো ব্যাখ্যা নেই, এরকম অনেক ঘটনা ঘটেছে। যেহেতু যাদের এখানে কাছাকাছি বাড়ি তারা তো ওই জিনিসটা জানে, আর যারা জানে না তাদের সাথেই এই জিনিসগুলো হয় বেসিক্যালি। তো এরকমই ঘটনা। সো চলো, তোমরা তো আশা করি জায়গাটা দেখলে, তোমাদের কি মনে হলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
যে সত্যি কি জায়গাটার মধ্যে কিছু সেরকম রয়েছে। তবে হ্যাঁ, তোমরা ভিডিওতে দেখে জানি না কতটা কি ফিল করতে পেরেছো, বাট আমরা ফিজিক্যালি যেহেতু এখানে এসেছিলাম তো আমরা বুঝতে পারছি জায়গাটার মধ্যে কিছু তো অবশ্যই আছে এখানে। মানে যে গল্পগুলো শুনেছি, হ্যাঁ মানে নিশ্চয়ই সেগুলো সত্যি, মানে সব তো মিথ্যে হয় না। এবার আমরা এমন তো নয় যে আমরা সব কিছু জাজ করে দেখতে পারবো বা সেই কিছু সেই রকম ক্ষমতা আমাদের রয়েছে, সেইগুলো বিচার করে দেখার ক্ষমতা আমাদের নেই। বাট আমরা গল্পটা শুনেছিলাম, তাই জায়গাটাতে ভিজিট করলাম, তোমাদের কাছে তুলে ধরলাম ভিডিওটা। আর জায়গাটার নাম ঠিকানাটা আমরা গোপন রাখলাম, কারণ এটা আমি চাই না ডিসক্লোজ করতে। আর সেই কারণে জায়গার মানে নাম ঠিকানা আমি কিছু বললাম না। এটা আমাদের এইখানেই দক্ষিণ বারাসাতের কাছাকাছিই একটা জায়গা, তবে অনেকটা ভিতরে গ্রামের দিকে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলো চলে যাওয়া যাক। আর প্লিজ তোমরা কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।